এই শান, তুমি কই যাও এখন? কোথায় যাচ্ছ? হ্যাঁ, লোক আর লোক, প্রচুর লোক। বল করতেছে শান, ব্যাট করতেছে। দৌড়াই করো, দৌড়াই।
বাবার ছেলে গেছে হচ্ছে বাইরে খেলতে, আর আমি এখানে সকালে নাস্তা রেডি করছি, ঝাল করে আলু ভর্তা করছি, আর আমার জন্য হচ্ছে পেঁপে ভর্তা ছিল, ডিম ভাজা ছিল। তো এই ঝাল ভর্তা দিয়ে তো অনেক দিন ভাত খাওয়া হয় না ঠিক মতন, কারণ ঝাল খাওয়া যে মানা। তো বাবা ছেলের জন্য হচ্ছে সকালবেলা আলু ভর্তা করছি, আর ইদানিংকে হচ্ছে আপনাদের ভাইয়া বাবুকে নিয়ে এখন বাইরে বেশ সময় দেয়, আর সময় না দিলে উপায় নেই, ছেলে তো একেবারে জোর করে বাবাকে নিয়ে যায় খেলতে বাইরে। শুক্রবার আসলে বিশেষ করে বাবার কাছে বায়না করে যে বাইরে খেলতে যাবে। তো ওরা গেছে বাইরে, আর আমি এখানে হচ্ছে সকালে ভর্তা করেছি, ডিম ভাজা করেছি, এরপর ভাত রান্না করেছি, এরপর আমার জন্য পেঁপে ভর্তা করেছি। এই তো সিম্পল খাবার দাবার। কি কি নিছো?
নিচি হচ্ছে গাওয়া ঘি, আলু ভর্তা আর স্পেশাল ডিম ভাজি।
তোমার হাতের? আজকে জুম্মার দিনে দুপুরবেলা রান্না হচ্ছে গরুর মাংস আলু দিয়ে আমি কষাই করছি এখানে, মানে কষানোর শেষ পর্যায়ে চলে আসছে, এখন জাস্ট সিদ্ধের পানি দিয়ে দিব বা ঝোলের পানি দিয়ে দিব। এখানে অনেক সময় নিয়ে কষিয়েছি, এবং গরুর মাংসের ব্যাপারটা এরকম যে যত ভালো কষানো হবে তত টেস্ট বাড়বে। তো এটা কষাই করতে থাকি। আমি আজকে কোনো রেসিপি শেয়ার করলাম না, জাস্ট র্যান্ডমলি একটা মানে ক্লিপ দেখাচ্ছি আপনাদের কাছে, ছোট ছোট করে ক্লিপ। এখানে রান্না হচ্ছে পাঙাশ মাছের মাথা দিয়ে পালং শাক, যেটা হচ্ছে আলু দিয়েছি সাথে করে। এই রান্নাটাও খুব মজাদার হয়, অনেক সুন্দর ফ্লেভার হচ্ছে বেরোচ্ছে আর কি। এটা রান্না হইতে থাক। এই রেসিপিটা অন্য কোনো সময় শেয়ার করব, শুক্রবার আজকে আমি কোনো রেসিপি শেয়ার করলাম না। আর গরুর মাংসের কালারটা জাস্ট দেখেন কি সুন্দর আসছে মাশাআল্লাহ।
শুক্রবার তো সবাই বাসায় থাকে, একটু ফলমূল কেটে দিলে সবাই মিলে খেতে পারে। আমি রান্না বান্না কমপ্লিট করে সবার জন্য এখানে পেঁপে কেটে নিয়েছি। আর পেঁপে হচ্ছে আমার অনেক বেশি পছন্দের একটা ফল। যতদিন বাজারে পেঁপে পাওয়া যাবে সিজনে আর কি, আমি প্রতিদিনই পেঁপে খেতে পছন্দ করি। আর ছিল একটা আপেল। আর প্রতিদিনই খাবারের চেষ্টা করবেন একটা করে ফল রাখার অন্ততপক্ষে।
এই যে দেখতে পাচ্ছেন আমার মা হলো গরুর মাংস রান্না করেছে। কেমন হয়েছে মায়ের মা মায়ের হাতে বানানো গরুর মাংস বলেন তো দেখতে কেমন? মায়ের হাতের?
গরুর মাংস আলু দিয়ে পাতলা ঝোল। হুম, ঝোলটা একদম পাতলা করে রাখছি। তুমি কি মাখা নিতে পারবা?
ও না না, খোলা হবে।
না, আমার মা খাই দাও।
আচ্ছা আমি মাখাই দিচ্ছি, তোমার এটা শেষ হলে তুমি এই যে এইটার যা করবা করো, তোমরা খাইতে
এই যে এখানে হচ্ছে পালং শাক দিয়ে
পালং শাক মাছ।
পারবে না। এই শান্ত তো, এই ওঠো ওঠো।
দিয়ে মাছ আছে, আলু ভর্তা আছে। আলু ভর্তা দিয়ে গরুর মাংস দিয়ে খেতে অনেক মজা লাগে।
তাহলে আমাদের দাও, আমি খাবো
লাউ তরকারি আছে।
আচ্ছা দিবানি
আলু ভর্তা।
বসে যাও, খেতে বসে যাও,
মুখে একটু গরম
তোমার হচ্ছে বিয়ের বাড়ির খাবার মজা।
ওকে মাখাই দাও। আমি হচ্ছে আলু ভর্তা প্রথমে দিতেছো কেন?
নিবে,
উম, আমি কি লাল ভর্তা খেতে পারবো না নাকি? আলু ভর্তা মানে সব
একা একা খাইতে একদমই ভালো লাগে না। সকালবেলা খাইতে বসছি একা, একদমই ভালো লাগতেছে না। আর একটু ঝোল লাগবে?
ফ্যান দিতে হবে, প্রচন্ড গরম।
না গরম তো
হুম, ঠান্ডা আছে।
না আমাদেরকে পুরানো তরকারি পাঠাও।
আচ্ছা, লাউ তরকারি আমার জন্য একটু রাখো। বিসমিল্লাহ বলো শান।
ও তুমি
না।
হ্যাঁ, আমি হচ্ছে লাউ তরকারি খাবো।
লাউ তরকারি নিবা?
হ্যাঁ, আমি লাউ তরকারি খাবো, ঠান্ডা তরকারি।
তাহলে লাউ তরকারি তুমিই খাও, আর আমাদের কাছে
না, তুমি তো ওইখান থেকে নাও, আমি তো পুরোটা খাবো না।
শাক দাও।
শাকও খাবো, খাও সবাই মিলে। পড়াশোনা আসলে শেষ হয় না, সেগুলো আবার বাচ্চা কাচ্চাদের মাধ্যমে ফেরত আসে। এই কোন আমলে হচ্ছে পড়াশোনা শেষ করে ফেলেছি, অনার্স কমপ্লিট করে ফেলেছি, এখন আবার সেই পড়াশোনা পড়াশোনা। এই বাচ্চাদের জন্য দেখা যায় যে ওদের থেকে বেশি এফোর্ট মায়েদের দেয়া লাগে। আর সামনে তো অ্যানুয়াল এক্সাম সবারই বোধ হয়, অনেকে অনেক জায়গায় হয়তো বা শুরু হয়ে গেছে, তবে বাবুদের স্কুলে এখনো স্টার্ট হয়নি, কিছুদিন পরেই স্টার্ট হবে। আর হয়তো বা দশ দিনের মতন আছে হাতে। হ্যাঁ, আর দশ দিনের মতন আছে, কারণ পঁচিশ তারিখ থেকে হচ্ছে বাবুর পরীক্ষা। তো ওকে নিয়ে বেশ একটু সময় টময় দেওয়া লাগছে। এখন আর শুক্রবার শনিবার নাই, এখন প্রতিদিনই মানে পড়ানো লাগছে। আর এখনকার সিলেবাস তো মাশাআল্লাহ একদম কি বলবো, আমাদের সময় অবশ্য এত পড়াশোনা ছিল না, এখনকার ছেলেপেলের পড়াশোনার অনেক বেশি, অনেক বেশি। তোকে হচ্ছে পড়াচ্ছিলাম আর এটাই ফিল হচ্ছিল যে পড়াশোনা আসলে শেষ হয় না। তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, যাতে ও ভালো করে পড়াশোনা করতে পারে।
আমাদের সন্ধ্যার আজকে নাস্তা হচ্ছে চিতই পিঠা। খুব ঝাল করে হচ্ছে চিতই পিঠা খাইতে মন চাচ্ছিল, যদিও ঝাল খাওয়া তো আমার একদমই নিষেধ। আর এখানে হচ্ছে ছোলা মাখা আনছে আপনাদের ভাইয়া, যেটা বাবু আর আপনাদের ভাইয়া খাবে। আর আমি হচ্ছে একটু পিঠা, অল্প একটু শুটকি ভর্তা, আর মনে হয় এটা ধনিয়া পাতা ভর্তা আছে, এটা দিয়ে অল্প একটু করে খাবো।
আমি পিঠা খাবো। ও মামি, কোনটা কোনটা ভর্তা চা ঝাল?
আমি জানি না আব্বু, ট্রাই করে দেখতে হবে কোনটা ঝাল।
আমি ট্রাই করে দেখবো।
ঠিক আছে, তুমি ট্রাই করে দেখো।
না, তোমার ট্রাই।
এই একটা ছোট পিঠা নাকি দশ টাকা করে নিছে, মানে মানা যায়?
ওকে।
ধর আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই, খেয়ে দেখো কোনটা ঝাল। বিসমিল্লাহ বলো।
এটা ঝাল না, কিন্তু অল্প একটু ঝাল,
ভালো না? অল্প একটু ঝাল, তাহলে এটা একটু খেয়ে দেখো।
বেশি করে দাও।
দিছি। কেমন এটা?
ও অনেক বেশি ঝাল, তাহলে আমি।
কেমন এটা? মজা? এটা ঝাল বেশি? আচ্ছা দাঁড়াও, পিঠাটা গরম কম, ভর্তা দিয়ে খাও। এটা হচ্ছে সরিষা ভর্তা আর এটা ধনিয়া পাতা ভর্তা।